কি ভাই পকেটে টাকা নাই, ফোন কিনতে যাচ্ছেন, আমাদের কাছে রয়েছে কিস্তির সুবিধা, ও সহজ কিস্তি ভাই, যে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, একবারে সহজ কিস্তি, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন ওপ্পো যে কোনো ফোন সহজ কিস্তির মাধ্যমে।
সহজ কিস্তি ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একেবারে সহজ কিস্তি, Fully waterproof, একদম।
product ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন, আপনি নেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট আপনার পানিতে চুবায় এরপরে এই ফোনটা নিতে পারবেন। অবিশ্বাস্য অফারে আজকে একটা ফোন দিব যেটা আপনি কোথাও পাবেন না, সারা বাংলাদেশের একমাত্র অবিশ্বাস্য অফার, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
কি অফার ভাই? কি বলেন, এই একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট?
এখন এখন পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট প্রোভাইড করতেছে, চার হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, অবিশ্বাস্য অফার, চার হাজার টাকা ডিসকাউন্ট আছে, যেটাতে আপনি ইউজ করলে আপনার কোনো রকম স্ক্র্যাচ, দাগ এবং হাত থেকে যে কোনো রকম ফালাইতে পারবেন, এবং এটা দিয়ে পেরেক পর্যন্ত করা যায় ভাই।
এটার মধ্যে ডিসকাউন্ট? ওয়াও, দেখেন
আপনি অনেক ভিডিওতে দেখছেন যেটাতে ইনশাআল্লাহ দিলে এটা দেখানোর কিছু নাই, এবং এটা আমাদের সব থেকে পপুলার একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ
এর চারটা গিফট আছে।
ওকে,
ফার্স্ট অফ অল হইতেছে আপনি আমাদের এই ফোনটার সাথে পেয়ে যাবেন হচ্ছে অ্যাপেলের এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, নিশ্চিত গিফট।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন ভাইয়া?
এবং সাথে পাচ্ছেন হইতেছে আপনার ডিমেক্সের এম টোয়েন্টি একটা মডেল আছে, এটাও এই দুইটাই গিফট থাকছে, সাথে আরেকটা হেডফোন গিফট থাকছে, গিফট হিসেবে আরেকটা হেডফোন থাকতেছে।
এইটাও দুইটাই দিয়ে দিবেন? ওয়াও, আর কি দিবেন ভাইয়া? হ্যাঁ, একটাই।
এই তিনটা গিফটই আমাদের রেনো থার্টিন এফ এর সাথে থাকছে এবং অবিশ্বাস্য অফার
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওপ্পো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে কিন্তু পাবেন কিস্তির সুবিধা। ভিউয়ার্স, ওপ্পোর অফিসিয়াল ফোন যারা সহজ কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। Just thirty percent down payment দিয়ে কিন্তু ওপ্পোর যে কোনো ফোনই আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য দেখেন আকর্ষণীয় গিফট অফার রয়েছে। অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারবাডস, এগুলো কিন্তু ফ্রি পাবেন আপনারা। ওয়ান প্লাসের এয়ারবাডস রয়েছে, এছাড়া কিন্তু এম টোয়েন্টি এয়ারবাডস রয়েছে, অসংখ্য এখানে ইয়ারফোন দেখতে পাচ্ছেন। আরও গিফট থাকবে যারা ক্যাশ টাকায় পারচেস করবেন। আর কিস্তিতে যারা নেবেন তাদের জন্য কিন্তু just thirty percent down payment দিয়ে সহজ কিস্তির সুবিধা ওপ্পোর অফিসিয়াল শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। আজকে ওপ্পোর অফিসিয়াল যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে রাফি ইলেকট্রনিক্স। শোরুমটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা তিন নম্বর সেক্টরে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারের লিফট দিয়ে যখন আপনারা লিফটের ফাইভে আসবেন, লিফট থেকে বের হলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ছয়শো কত নম্বর শপ ভাইয়া?
ছয়শো ষোলো সতেরো।
ছয়শো ষোলো এবং সতেরো নম্বর শপে আসলেই কিন্তু চমৎকার এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন এখানে কিন্তু আপনার নাইম ভাইকে। ভাই, আজকে ওপ্পোর ফোনগুলো দেখতে পাচ্ছি, কিস্তির অফার থাকবে এবং গিফটের অফার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া আজকে আপনাদের জন্য ইনশাআল্লাহ আজকে আপনাদের জন্য বিগ ডিসকাউন্ট অফার নিয়ে এসেছি।
ডিসকাউন্ট দেবেন না ভাই? ডিসকাউন্ট অফার থাকবে না?
আপনাদের জন্য রয়েছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টে কিছু ডিভাইস রয়েছে ওপ্পোর এবং লো রেঞ্জেরও কিছু প্রোডাক্ট রয়েছে। এবং
আচ্ছা, শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন ভাইয়া?
প্রথমে যদি দেখে আমাদের সর্বোচ্চ এখন সব থেকে বেশি আলোচিত এবং সব থেকে বেশি ভাইরাল একটা ডিভাইস, যেটা হচ্ছে আপনার I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন এর ওয়াটার রেসিস্ট্যান্ট সহ একটা প্রোডাক্ট, ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, মানে ফুললি ওয়াটারপ্রুফ, একদম
আপনি নেওয়ার আগে হান্ড্রেড পার্সেন্ট আপনার পানিতে চুবায় এরপরে এই ফোনটা নিতে পারবেন। এবং এই ফোনটার সাথে যারা কিস্তিতে নেবেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের সাথে আপনি পেয়ে যাচ্ছেন কিস্তির সুবিধা।
কিস্তির সুবিধা। আচ্ছা, এই ফোনটা ভাই যে বললেন যে ওয়াটারপ্রুফ, আসলে পানিতে তো এমনিতে কেউ চুবায় রাখবে না।
এছাড়াও
অনেকে হয়তো বা দেখা গেছে যে আপনার সুইমিং পুলে যাবে, পানির নিচে গিয়ে ছবি তুলবে, ভিডিও করবে, সেটা কি পসিবল হবে?
হান্ড্রেড পার্সেন্ট আমি প্রত্যেকটা ফোন আপনার নেওয়ার আগে পানিতে চুবায় এরপরে আপনি দিয়ে দেবো, এক হান্ড্রেড পার্সেন্ট পানির নিচে চুবাইয়া ভিডিও করে দেন চেক করে নিবে প্রত্যেকটা ফোন।
মানে ছবি তুলে দেখাবেন, ভিডিও করে দেখাবেন। ও
এবং প্রত্যেকটা ফোনের সাথে থাকবে আকর্ষণীয় গিফট অফার।
আচ্ছা, এটা ডিসপ্লেতে কি আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার six point six seven inch একটা ওলেড ডিসপ্লে পাচ্ছেন, যেটা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট।
হ্যাঁ, ওলেড ডিসপ্লে ওয়ান।
সাথে পাচ্ছে হচ্ছে এআই ফোন।
এটা হচ্ছে বাংলাদেশের ফার্স্ট এবং সবগুলো এআই ফিচার্স ফ্রি একটা ফোন, যে সাথে আপনার এআই এর অনেকগুলো ফিচার্স পাবেন, যেগুলো হচ্ছে আপনার সচরাচর এই রেঞ্জের ফোনে এআই ফোনগুলো পাওয়া যায় না। শুধু আমরা এআই এই যতগুলো প্যাকেজ আছে এই প্রত্যেকটা ফোন নিতে গেলে আপনার মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা বাজেট করা লাগতো, সেটা পেয়ে যাচ্ছে আমাদের চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ক্যামেরা কি আছে ভাই? ক্যামেরা কত এটা?
ব্যাকে হইতেছে আপনার ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে thirty two megapixel selfie camera এবং ফিফটি মেগাপিক্সেলের সাথে আরেকটা আছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, সেটা হচ্ছে আপনার এইট মেগাপিক্সেল এবং ব্যাকে triple camera set up, fifty megapixel, eight megapixel এবং টু মেগাপিক্সেল এবং ফ্রন্টে আছে thirty two megapixel selfie camera
হুম, আচ্ছা, okay. আচ্ছা, সাউন্ডের কথা যদি বলি, এটা কি স্টেরিও সাউন্ড থাকবে নাকি নর্মাল সাউন্ড থাকবে?
এবং ডুয়েল স্টোরি সাউন্ড সিস্টেম এবং উপরে এবং নিচে দুই দিক থেকে সাউন্ড আসবে এটা প্রডিউস করে এবং up to three hundred percent পর্যন্ত ভলিউম ইনক্রিজ করা যাবে
ডুয়াল স্টেরিও। ওকে, চমৎকার কি ব্যাপার, যারা একটা প্রিমিয়াম phone, হ্যাঁ ওকে, তিনশো পার্সেন্ট ভলিউম দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তিনশো পার্সেন্ট কিন্তু ভলিউম পেয়েছে, তার মানে আপনারা সাউন্ডটা কি খুব ভালো পাবেন এটার মধ্যে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Reno thirteen F four G এবং রেনো থার্টিন ফাইভ জি। আমাদের রেনো থার্টিন ফাইভ জির সাথে থাকছে দুইটা কালার, এটা হচ্ছে আপনার লুমিনিয়াস ব্লু এবং প্লাম হোয়াইট।
আচ্ছা আচ্ছা, তো এইটা যে দুইটা ভেরিয়েন্ট বা কিরকম প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে?
আপনি আমাদের রানের রেনো থার্টিন এফ যেটা আপনার ফোর জিটা সেটা পাচ্ছেন আপনার চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং ফাইভ জিটা পাচ্ছেন উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা, যেটাতে আপনার ওয়ার্ল্ডের first slim phone seven point two nine millimeter thickness এবং সর্বোচ্চ স্লিম একটা ফোন পাচ্ছেন যেটা সেভেন্টি থাউজেন্ড টাকার মধ্যে এবং Dimensity eight three five zero chipset.
হুম, ফোর জিটা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
এই ফ্ল্যাগশিপ চিপসেট মোটামুটি এই রেঞ্জে তো কেউ দিচ্ছে না।
আচ্ছা, আর আর এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে আর কি।
আপনি কুরিয়ারে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে home home delivery possible.
Okay, চমৎকার। আর এই ফোনটা যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কি কি অফার রয়েছে?
ক্যাশ টাকার জন্য আমাদের প্রত্যেকটা ফোনের সাথে, যেমন হচ্ছে আমাদের রেনো থার্টিন এফ এর সাথে যদি দেখাই, এই ফোনটার সাথে আমাদের চারটা গিফট আছে।
হুম হুম, ওকে,
ফার্স্ট অফ অল হচ্ছে আপনি আমাদের এই ফোনটার সাথে পেয়ে যাবেন হচ্ছে অ্যাপেলের এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, নিশ্চিত গিফট।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন ভাইয়া?
এবং সাথে পাচ্ছেন হচ্ছে আপনার ডিমেক্সের এম টোয়েন্টি একটা মডেল আছে, এটাও এই দুইটাই গিফট থাকছে, সাথে আরেকটা হেডফোন গিফট থাকছে, গিফট হিসেবে আরেকটা হেডফোন থাকতেছে।
এইটাও দুইটাই দিয়ে দিবেন? ওয়াও, আর কি দিবেন ভাইয়া? হ্যাঁ, একটাই।
এই তিনটা গিফটই আমাদের রেনো থার্টিন এফ এর সাথে থাকছে এবং অবিশ্বাস্য অফার, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, এই তিনটা গিফট সহ পৌঁছে যাবে আপনার নির্দিষ্ট জেলা এবং পর্যায়ে, সকল পর্যায়ে
ওকে, মানে হ্যাঁ, মানে কিস্তিতে তো নিতে পারবেনই, কিস্তি হচ্ছে একটা অফার। আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এই একটা ফোন কিনলে এই সবগুলো গিফট কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
সবগুলা গিফট এখানে থেকে যাবে।
এবং যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন তো পাবেন, সাথে গিফটগুলো একসাথে বুঝে পেয়ে বাকি টাকা আপনারা হচ্ছে দিয়ে তুলে নেবেন ফোনটা।
হ্যাঁ,
আচ্ছা, তো নাইম ভাই আমরা একটা ফোন দেখলাম, তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
একটা অবিশ্বাস্য অফারে আজকে একটা ফোন দিব যেটা আপনি কোথাও পাবেন না, সারা বাংলাদেশের একমাত্র অবিশ্বাস্য অফার।
কি অফার ভাই? কি অফার ভাই?
পঁয়ত্রিশ হাজার ফোন, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট।
কি বলেন, এই একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট?
এখন এখন পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট প্রোভাইড করতেছে Oppo Reno twelve F,
ওয়াও, কি আছে ফোনটার মধ্যে দেখি ভাই, একটু দেখান।
six point six seven inch OLED display. এটা একমাত্র ফোন যেটা six point six seven inch OLED display provide করতেছে, one twenty hertz refresh rate, five thousand milli ampere battery.
হুম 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 হুম,
একমাত্র ফোন যেটা আপনাকে five thousand milli ampere battery provide করতেছে এবং six point six seven inch OLED display এবং এআই ফোন, বাংলাদেশের ফার্স্ট এআই ফোন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে,
এবং এটা শুধু কিস্তির ক্ষেত্রেও পাবেন সাত হাজার টাকা ডিসকাউন্ট, নগদ নিলেও সাত হাজার টাকা ডিসকাউন্ট, যেভাবে নেন সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
মানে সাত হাজার টাকা ডিসকাউন্টে, হ্যাঁ ওয়াও, মানে কিস্তিতে নিলেও সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, নগদ টাকা নিলেও সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন,
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা আপনারা পাবেন বর্তমানে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। এবং যারা কিস্তি ছাড়া নেবেন তাদের জন্য সেম রেনো থার্টিন এফ এর মতন আমাদের তিনটা গিফট অপশন থেকে যাচ্ছে, তিনটা এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, এবং এটা এটার সাথে থাকছে হচ্ছে ব্ল্যাক কালারটা, black colour earbuds two second generation, M twenty, সাথে একটা একটা হেডফোন, এবং সবগুলাই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, তিনটা, হুম হুম okay ওকে, দেখেন
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেবেন, এটা মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকার গিফট আপনি এক্সট্রা পেয়ে যাচ্ছেন এখানে।
দেখেন ভিউয়ার্স, মানে এই ফোনটা কিনলে সাত হাজার টাকা ডিসকাউন্ট তো আছেই, সাত হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি আপনার একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস, এছাড়াও কিন্তু একটা এম টোয়েন্টি ইয়ারবাডস, এছাড়াও কিন্তু আরও একটি ইয়ারফোন, মানে এই তিনটা গিফট এবং সাত হাজার টাকা ডিসকাউন্ট একসাথে পেয়ে যাবেন। এবং যাদের কাছে টাকা নাই আপনারা কিন্তু ভিউয়ার্স কিস্তির মাধ্যমেও চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারবেন। ভাইয়া এই ফোনটার মধ্যে যদি আমরা বলি ক্যামেরায় কত রয়েছে ভাইয়া?
ব্যাক ক্যামেরা হচ্ছে fifty megapixel plus eight megapixel এবং প্লাস হতেছে ফ্রন্ট হতেছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ওকে, তিনটা কালার আছে, হ্যাঁ
এবং এটারও কিন্তু তিনটা কালার আছে, একটা হচ্ছে আপনার পার্পেল কালার, আর হচ্ছে আপনার সানসেট অরেঞ্জ, এবং আরেকটা হচ্ছে গ্রাফাইট গ্রে। তিনটা কালার পেয়ে যাচ্ছেন এটা, এবং তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, চমৎকার। আমরা বলবো, হ্যাঁ
এবং আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি যে কোনো সময় যে কোনো কালার যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
আমরা বলবো যারা একটা ফ্ল্যাগশিপ ফোন কিনতে চাচ্ছেন কিন্তু পকেটে টাকা নাই, কিভাবে কিনবেন? আমার মনে হয় যে এই সুযোগ, একই তো হচ্ছে সাত হাজার টাকা ডিসকাউন্ট, তার মধ্যে পাচ্ছেন আপনারা কিস্তির সুবিধা। তো এই সুবিধা নিতে চাইলে কিন্তু আপনারা অবশ্যই চলে আসতে পারেন রাফি ইলেকট্রনিক্স, উত্তরা তিন নম্বর সেক্টরে, ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারের লিফটের ফাইভে, শপ নাম্বার হচ্ছে ছয়শো ষোলো। আচ্ছা, এখানে আসলে কিন্তু অফারগুলো পেয়ে যাচ্ছেন। ভাই কিস্তির কথা বললেন, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
হ্যাঁ, এখন যদি যে কোনো ফোন যদি আমাদের Reno twelve F, Reno thirteen F যে কোনো ফোন নিতে চান, সেক্ষেত্রে যে ইউজার হবেন সে মাস্ট বি একজন একজন জব হোল্ডার হতে হবে।
হুম,
এবং সে যদি জব হোল্ডার না হয়, যদি স্টুডেন্ট হয়, সেক্ষেত্রে তার বাবা মা ভাই বোন ফ্যামিলির এনি পার্সন যে কোনো একজনের জব হোল্ডার হতে হবে। সেক্ষেত্রে ওনার job I D card, national I D card এবং ওনার যে বাসা, বাসার একটা বিদ্যুৎ বিলের কপি এবং ওনার যে গ্রান্টার হবে তার একটা এনআইডি কার্ড কপি নিয়ে আসলেই আপনারা সহজ শর্তে যে কোনো ফোন আপনি কিস্তি নিতে পারবেন।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করে কি কি লাগবে ডকুমেন্টস সবকিছু নিয়ে আসবেন, ইনশাআল্লাহ আপনারা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন এখান থেকে। আচ্ছা নাইম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এছাড়া আমাদের এখন আট দুশো ছাপ্পান্ন ফোন, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার ফোন, চব্বিশ হাজার নয়শো নব্বইয়ের ফোন মাত্র পাচ্ছেন আপনি বিশ হাজার নয়শো নব্বই টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
হুম, এটার মধ্যে ডিসকাউন্ট? ওয়াও, দেখেন A sixty,
অবিশ্বাস্য অফার, চার হাজার টাকা ডিসকাউন্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার নয়শো নব্বই।
ওকে চমৎকার। আর এই ফোনটা শুনলাম অনেক স্ট্রং, মিলিটারি গ্রেড দেওয়া আছে এটার মধ্যে।
অনেক মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দেওয়া আছে, আপনি যেভাবে পড়ুক আপনার ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে ড্রপ করলে এটা কোনো রকম ডিসপ্লে কোনো রকম হ্যাম্পার হবে না, কোনো রকম ক্ষতি হবে না, বডিতে কোনো রকম স্ক্র্যাচ আসবে না।
আচ্ছা, এই ফোনটার মধ্যে চার হাজার টাকা ডিসকাউন্ট।
চার হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, ডিসপ্লে কথা যদি বলি, full H D plus display,
Full H D plus six point six seven inch display এবং একটা পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এই রেঞ্জের ভিতরে।
punch hole display. আচ্ছা, আর ক্যামেরাতে?
ক্যামেরাতে ব্যাক হচ্ছে ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্টে সিক্সটিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা।
আচ্ছা, আর সাউন্ডটা কেমন থাকবে? এটা
এবং এটা এটাও ডুয়াল স্পিকার এবং এটাও ডুয়াল স্পিকার, উপরে এবং নিচে সারাউন্ডিং সাউন্ড প্রোভাইড করে।
আচ্ছা, আর এটার মধ্যে ব্যাটারি কত? পাঁচ হাজার
ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে এবং সেভেন্টি টু মিনিটে ফুল চার্জ এবং দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভেরিয়েন্ট হয়
আট একশো আঠাশের প্রাইস বিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন বিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা,
সো আমি রেকমেন্ড করবো আট দুশো ছাপ্পান্নটা অফারটা শেষ হওয়ার আগে যে কেউ গ্রেপ করতে পারেন, কারণ কি এছাড়া এই অফারটা খুব সীমিত সময়ের জন্য, কারণ কি এই অফারটা সবসময় আসে না। আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার ব্লু কালার এন্ড হচ্ছে পার্পল কালার, দুইটা কালারে এই অফারটা অ্যাভেলেবল।
আচ্ছা, তো এই ফোনটা যারা কিস্তিতে নেবে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি আমাদের কাছে যে কোনো ফোন নিতে পারেন।
ওকে, চমৎকার, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই সিক্সটি এই ফোনটা নিতে পারছেন। এবং যাদের কাছে দেখা গেছে টাকা আছে, ক্যাশ টাকা আছে, কিস্তিতে নেওয়ার প্রয়োজন নেই, তাদের জন্য কিন্তু বিশাল একটা অফার থাকবে।
যারা এটা কিস্তিতে নেবেন সেই তাদের ক্ষেত্রে দুইটা গিফট থেকে যাবে, একটা হচ্ছে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, সাথে একটা হেডফোন এবং সাথে গ্লাস প্রোটেক্টর, ওটিজি কেবল এবং এক্সট্রা এগুলো তো থাকতেছেই। সাথে এটা এডিশনালি আমাদের পক্ষ থেকে একটা AirPods Pro second generation, earbuds Pro, আর সাথে হচ্ছে একটা হচ্ছে আপনার হেডফোন, এই দুইটা জিনিস গিফট ম্যান্ডেটরি থেকে যাবে ক্যাশ ক্যাশ টাকা পারচেজ করবে।
থেকে যাবে যারা ক্যাশ টাকা পারচেজ করবে, আচ্ছা ভিউয়ার, যারা
আরো কিছু গিফট আছে এগুলো শপে আসলে ইনশাআল্লাহ দিয়ে দিব, এটা
ইনশাআল্লাহ। এবং শপে না আসতে পারলেও আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, আপনারা যদি কুরিয়ারে নেন, কুরিয়ারে নিলেও কিন্তু ফোন তো পাবেনই, সাথে গিফট যেগুলো বলা হয়েছে এগুলো কিন্তু ভিউয়ার্স অবশ্যই আপনারা নিশ্চিত পেয়ে যাবেন। কুরিয়ারে নেওয়ার নিয়মটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে প্রোডাক্ট এবং গিফট একসাথে চলে যাবে আপনার এলাকায়, দেখবেন, দিয়ে প্রোডাক্ট টাকাটা দিয়ে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন আপনারা। অবশ্যই এক হাজার বিশ টাকা জায়গায় রাখিয়ে দিবেন, অবশ্যই ভিডিও কল দিয়ে তাদের দোকানটা এবং তাদেরকে একটু দেখে নেবেন, কারণ বর্তমানে অনেক প্রতারক বের হয়ে গেছে, আপনার কাছ থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিয়ে যাবে আর আপনি খুঁজে পাবেন না।
অবশ্যই অনেক ফ্রড আছে।
সেক্ষেত্রে আগে অবশ্যই ভিডিও কল একটু দোকানটা দেখবেন, ভাইয়াদেরকে দেখবেন, তারপর এক হাজার বিশ টাকা দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার এলাকায়, টাকা দিয়ে তুলে নেবেন আর কি।
এরপর আমরা যে ফোনটি দেখাচ্ছি সেটি হচ্ছে Oppo A three, আমাদের সব থেকে মানে পপুলার একটা ডিভাইস Oppo A three, যেটা হচ্ছে আমাদের একটা গেমিং ডিভাইস। যারা ইয়ং স্ট্যান্ডার্ড আছেন, যারা ইয়ং ছেলে ইয়ং ছেলে মেয়ে সবাই এবং আমাদের টিনেজার এজের যারা গেম করতে পছন্দ করেন, সেটা পেয়ে যাচ্ছেন Oppo A থ্রির মধ্যে। এই এই ফোনটা পাবেন ফোর ইয়ার্সের আপনার ডিউরেবিলিটি এবং ব্যাটারি গ্যারান্টি, সাথে আছে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট এবং I P fifty four water and dust resistant. ফোনটা যেভাবে পড়ুক আপনার হাতের থেকে ডিসপ্লে যাবে না, ফোনটা নষ্ট হবে না। এবং এই ফোনটা পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। গেমিং গেমিং ডিভাইস বিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা ওকে, বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চমৎকার এই
এবং থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তিতে কিস্তি সুবিধা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে পারচেস করতে পারবে। এবং শুধু আমাদের ক্ষেত্রে পারচেসের ক্ষেত্রে কিছু বেনিফিট বেনিফিট আছে, এবং কিস্তির ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যে শুধুমাত্র যে এনআইডি কার্ড এবং আদার্স যে ডকুমেন্টগুলো আছে, এই ডকুমেন্টগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে আমরা এগুলো যে ভেরিফিকেশন করতে পারবো, ভেরিফিকেশন করে আমরা জানিয়ে দিতে পারবো যারা ওনারা এটা কিস্তিতে এলিজিবল কিনা।
হুম হুম কিস্তি পাবে কিনা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই ক্ষেত্রে হয় কি যে ওনারা শপে আসতে হচ্ছে না এবং শপের এই ফেসিলিটিটা ওনারা উপভোগ করতে পারতেছে।
ওকে,
এবং এর সাথে আমাদের যে ফোনগুলো আছে, এই প্রত্যেকটা ফোনের সাথে যে গিফট অফারগুলো আছে, এবং এই ফোনটার সাথে কিন্তু স্পেশাল কিছু গিফট আছে।
কি আছে গিফট এটার সাথে?
এই ফোনটার সাথেও আমাদের এম টোয়েন্টি একটা ইয়ারবাডস গিফট আছে।
ওকে,
এবং যদি এম টোয়েন্টি অনেকের পছন্দ হয় না যে না ভাই আমি এম টোয়েন্টি নিব না, সেই ক্ষেত্রে আপনার ওয়ান প্লাসের একটা ইয়ারবাডস গিফট আছে।
হ্যাঁ, হুম, ইয়ারবাডস, ওকে, দুইটা যে কোনো একটা নিতে পারবে।
ওয়ান প্লাসের যে কোনো একটা গিফট আপনার
সাথে ভাই একটা ইয়ারফোন দিয়ে দেন ভাই,
আচ্ছা দিলাম ভাই, জান আপনার জন্য দিয়ে দিলাম, এটাও এটাও দিয়ে দিলাম ভাই ইনশাআল্লাহ ভাই।
একটা ইয়ারফোন দিয়ে দেন ভাই, কিন্তু দিতে চায় না, জোর করে নিয়ে নিতেছে এগুলা। এই অফারটা কেউ মিস করবেন না ভিউয়ার, যাদের ফোনটা দরকার এই থ্রি, আপনারা কিন্তু এই ফোনটা নিলে চমৎকার এই গিফটগুলো কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিস্তিতে একটা অফার ভাইয়া। তারপরে অনেকে আবার চিন্তা করে যে ভাই ফোনটা যে নিব, আসলে এই ফোনটা তো নেওয়ার ক্ষেত্রে আমার হাতে যে পুরাতন ফোনটা আছে ওইটা কি করব?
আচ্ছা, এটার একটা সুন্দর একটা সলিউশন আছে আমাদের শপের পক্ষ থেকে। সাপোজ আপনি যে ফোনটা ইউজ করতেছেন, আপনি আমাদের সাপোজ মনে করেন যে রেনো টুয়েলভ এফ ইউজ করতেছেন, সেক্ষেত্রে আপনার রেনো টুয়েলভ এফ থেকে সাপোজ আপনি থার্টিন এফ এ মুভ করবেন, হ্যাঁ এক বছর হয়ে গেছে যেহেতু এটা ইউজ করতেছেন, সেক্ষেত্রে এটা থেকে এটা মুভ করতে হলে আপনি এই ফোনটার যে কন্ডিশনটা আছে, এই কন্ডিশন আগে চার পাটের একটা ছবি পাঠাবেন, চার সাইডের ছবি পাঠানোর সাথে সাথে বা আমাদের ফিজিক্যালি নিয়ে আসলে সব থেকে বেশি ভালো হয়।
হুম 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 হ্যাঁ, মুভ করবে, কারণ এটা অনেকদিন হয়েছে চালাইতেছি, এখন নতুন একটা লেটেস্ট নিতে হচ্ছে। হুম, হ্যাঁ, নিয়ে আসলে ভালো হবে। হ্যাঁ
ফিজিক্যালি নিয়ে আসলে আমরা এটা দেখবো, দেখার পরে আমরা একটা প্রাইস দিব এবং এবং মার্কেটের সবচেয়ে ভ্যালুয়েবল একটা প্রাইস দিব, যেটা আপনি অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, হুম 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 হুম
ইনশাআল্লাহ দিলে আমরা বাইরে সেল করতে গেলে যে প্রাইসটা পাবেন না, এর চেয়ে বেটার একটা প্রাইস দিব।
হুম
দেন ওটার সাথে আমাদের একটা ভালো একটা এক্সচেঞ্জ অফার আপনি এটা নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার এডিশনাল গিফটগুলো কিন্তু থাকবে, গিফট থাকার পর
ওকে, মানে এক কথায় অদল বদল পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেওয়ার সুযোগটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
অদল বদল, হ্যাঁ
এবং আপনি যেই ফোনটা এক্সচেঞ্জ করতে এখানে নিয়ে আসবেন সেই ফোনটার প্রাইস যদি এখানে যে কোনো ফোনের চেয়ে বেশি থাকে সেক্ষেত্রে ফোনও পাবেন, সাথে উল্টা রিটার্ন টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ক্যাশ নিয়ে যেতে পারবেন, হ্যাঁ।
এক কথায় এক্সচেঞ্জের অফারটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন রাফি ইলেকট্রনিক্সে। আচ্ছা ভাই, এই ফোনটা আমরা দেখলাম, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা নিয়ে আসছি মাত্র চার হাজার দুশো টাকা। যার কাছে চার হাজার দুশো টাকা অ্যাভেলেবেল আছে সেই এই ফোনটা নিয়ে যেতে পারবেন মাত্র চার হাজার দুশো টাকাতে কিছু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে।
ওকে
একমাত্র শুধু বাংলাদেশের একমাত্র ফোন ওপ্পোর যেটা চার হাজার দুশো টাকা দিয়ে পাওয়া সম্ভব, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা কিস্তি নিতে পারবেন।
ওকে ভাই, চার হাজার দুইশো টাকার তো নেওয়া সম্ভব আপনি বললেন, এর মধ্যে স্পেশাল কি আছে যেটা নিবে?
এই ফোনটা হইতেছে আমাদের একমাত্র মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড সার্টিফিকেশন দেওয়া আছে, যেটাতে আপনি ইউজ করলে আপনার কোনো রকম স্ক্র্যাচ, দাগ এবং হাত থেকে যে কোনো রকম ফালাইতে পারবেন। এবং এটা দিয়ে পেরেক পর্যন্ত করা যায় ভাই, আপনি অনেক ভিডিওতে দেখছেন যেটাতে ইনশাআল্লাহ দিলে এটা দেখানোর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা আমাদের সব থেকে পপুলার একটা মডেল। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা চার জিবি একশো চৌষট্টি জিবি এবং চার জিবি একশো আঠাশ জিবি।
ওকে, হুম হুম,
চার চৌষট্টি তেরো হাজার নয়শো নব্বই, চার একশো আঠাশ পনেরো হাজার নয়শো নব্বই এবং চার একশো আঠাশে এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওকে, আচ্ছা ওটা কত?
ষোলো হাজার নয়শো নব্বই ছিল, এখন পনেরো হাজার নয়শো নব্বই,
পনেরো হাজার নয়শো নব্বই। ওকে, পনেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আপনারা পাবেন কত?
চার জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ তেরো হাজার নয়শো নব্বই।
চার জিবি একশো আঠাশ জিবি। আর চার চৌষট্টি হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা এমনই একটা ফোন ভিউয়ার্স, আপনারা হয়তো ইতিপূর্বে আমাদের ভিডিওতে দেখেছেন যে এটা ডিসপ্লে দিয়ে কিন্তু আমরা প্যারাক ঢুকিয়ে দেখেছি কাঠের মধ্যে, এছাড়া হাত থেকে ফেলে দেখিয়েছি, পানির মধ্যে চুবিয়ে দেখেছি। মোটামুটি সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে স্ট্রংগেস্ট একটা ফোন যারা চান, আমার মনে হয় a three x তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। এই কালার কয়টা হয় এটার মধ্যে?
এটা দুইটা কালার, এক হচ্ছে আপনার নেবুলা রেড কালার এন্ড হচ্ছে ব্লু কালার।
হুম হুম
এবং নেবুলা রেড কালারটা সব থেকে সুন্দর এবং ব্লু কালারটাও সবচেয়ে সুন্দর, দুইটা কালারই অনেক গর্জিয়াস এবং যে কোনো জায়গা থেকে দুইটা কালারই নিতে পারবেন।
ওকে ওকে আচ্ছা, এটাই সেই ফোন যে চার হাজার দুইশো টাকা দিয়ে ওপ্পোর একটা অফিসিয়াল ফোন আপনারা নিতে পারবেন। ওপ্পোর মধ্যে একটা ব্র্যান্ডের ফোন মাত্র চার হাজার দুইশো টাকা হলেই কিন্তু আপনারা নিবেন, ইউজ করবেন। আপনারা হচ্ছে সাপ্তাহিক কিস্তি, ছয় মাস লাগে কিন্তু আস্তে আস্তে কিস্তির মাধ্যমে টাকা পরিশোধ করার সুযোগটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং সপ্তাহে মাত্র পাঁচশো বাষট্টি টাকা কিস্তিতে আপনি এই ফোনটা নিতে পারবেন, যা অন্য কোনো ফোন কোম্পানির পক্ষে সম্ভব নয়।
এই ফোনটা নিতে পারবেন। ওকে
এবং সিক্স মান্থ মেয়াদে চব্বিশ সপ্তাহে আপনার প্রত্যেক সপ্তাহে পাঁচশো বাষট্টি টাকা করে দিয়ে বিয়াল্লিশশো টাকা ডাউন পেমেন্টে একমাত্র ওপ্পোর এই ফোনটা নিতে পারবেন,
ওকে হুম আচ্ছা, এটাই তো আপনাদের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের ফোন।
সব থেকে লোয়েস্ট প্রাইসের ফোন।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি গিফট দিবেন না ভাই?
ইনশাল্লাহ যদি আপনার ক্যাশ টাকায় নেন সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে থাকে থেকে যাবে হচ্ছে এম টোয়েন্টি একটা বাডস যান, এম টোয়েন্টি একটা বাডস।
ক্যাশ টাকায় না? হ্যাঁ, এম টোয়েন্টি একটা ইয়ারবাডস দিয়ে দিবেন, সাথে একটা ইয়ারফোন দিয়ে দেন।
আচ্ছা যান, আপনার সাথে একটা ইয়ারফোন গিফট, দুইটা একসাথে গিফট, আর সাথে একটা গ্লাস প্রোটেক্টর থাকতেছেই তো অবশ্যই, glass protector, headphone, glass protector cover এগুলো তো বক্সেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা চমৎকার। ওকে দেখেন যাদের কাছে ক্যাশ টাকা রয়েছে চার চৌষট্টি চোদ্দ হাজার টাকা এবং চার একশো আঠাইশ ষোলো হাজার টাকা। এই ফোনটা ক্যাশ টাকায় নেবেন, এম টোয়েন্টি ইয়ারবাডস এটা নিশ্চিত পেয়ে যাবেন, একটা ইয়ারফোন এগুলো কিন্তু নিশ্চিত গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
ষোলো হাজার টাকা
কুরিয়ারে নিলেও পাবেন এবং সরাসরি শপে এসে দেখে নিলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু আপনারা পাচ্ছেন। তো আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি এবং আপনারা কিন্তু শেষ পর্যায়ে আমি বলে দিব যে যাদের কাছে পুরাতন ফোন রয়েছে আপনারা কিন্তু পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো অপ্পোর ফোন অথবা অন্যান্য ফোনও কিন্তু আপনারা এখান থেকে এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে এক্সচেঞ্জ যারা করতে চাচ্ছেন হাতের পুরাতন ফোন বক্স সাথে মেমো থাকলে মেমো নিয়ে আসবেন, এগুলো দিয়ে কিন্তু আপনারা এক্সচেঞ্জ সুবিধাটা নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং যারা সরাসরি আসবেন আজকে বলে দিবেন নাইম ভাই যে অ্যাড্রেসটা।
যারা সরাসরি আসতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার আশেপাশে থেকে Uttara Rajlakshmi tropical Alauddin tower, shop number ছয়শো ষোলো সতেরো, Rafi electronics.
Rafi electronics.
হ্যাঁ,
Viewers, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।